ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি হয়েছে।
টাকা গণেশ কাকা, তাড়াতাড়ি চলো।
যাচ্ছি যাচ্ছি, এই বুড়ো মানুষটার উপরে তো এত অত্যাচার করিস না তুই।
হ্যাঁ চলো চলো চলো।
কি রে রমেশ, বাড়িতে আছিস?
গণেশ দা, হ্যাঁ বস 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 গণেশ গণেশ দা বস বস বস। তা বাবা, তোমার নাম কি?
আমার নাম হটপট মদক। আমার সবাই গরম পাত্র বলে ডাকে।
এটা কেমন নাম? গরম পাত্র।
হ্যাঁ, এটাই তো আমার নাম।
তোমার বাবার নাম কি?
ও, আমার বাবার নাম পটল মদক।
ও পটল। ঝিঙাকে ঝিঙা মূলো নেই?
আমার এক কাকার নাম মূলো আর এক কাকার নাম ঝিঙা।
পুরো তো একেবারে বাজারটা নিয়ে বসেছিস রে তোরা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, চা নেই। চা কি তোর বাপ আনবে? চা আন, যা তাড়াতাড়ি আন।
কাকু, মই বিয়ে করিম না কাকু। কাকু ভাই তাল মই বিয়ে করিম না।
তোরে ঠিক আছে, চল চল বাগাই আমরা।
গণেশ দা তুই করে যাস, দাঁড়া। চা খাবেন তো? চা দুজনে চা খাবেন?
চা লাগবে না, মানে খাওয়া যায় বললেন যখন, আনো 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 চা আনো বললেন যখন খাইতে আনো।
ও চাটা খেয়েছে, একদম একের হচ্ছে। একটু ঝাল আর একটু এক গাপলা লবণ দিলে একটু ভালো হতো।
कौन है ये लोग?
কাক আনলে তোমরা? কাক আনছেন? চেনেন না কোনো না, এটা চা একটা চ্যাংড়া হলো, সাউথ বলার মরিচ দেওয়া লাগে। এলে কাই লে কাই। বাবা তুই কি কাজ করিস?
মুই গুয়ে টেঙ্গি সাফ করি বেড়াম।
কি তুই আর ট্যাঙ্কি সাফ করে এটে যাচ্ছিস? এলে বিয়ে হবে না। ওই ঘটক লেখ নিয়ে যা এটি থেকেই।
সাথে হাই স্কুলের মাস্টারি গিরিও করে এই চ্যাংড়া।
কায় করলে বিয়ে হবার নাই, কায় করলে বিয়ে হবার নাই, বিয়ে সত্যি হবে। ওটা আমি ইয়ের কি করলাম?
তোমরাই তো আমার দেশের ভবিষ্যৎ নাকি? তা তারিখক্ষণ দেখো, দিনক্ষণ।
ও কাকা কোনে কাকে দেখি না? তা বাপু ওই কোনে কাকে দেখি, দেখা তো দেখা।
দাঁড়াও ডাকাই। আয় তো মাগো, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
আমি বিয়ে করব তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার নাম কি মাইও?
আমার নাম কিউট গ্যাল গেটু।
কি আছে তা তা দেনা পাওনার হিসেবটা শুরু করি আর দিন কোন ঠিক করা শুরু করি।
পঁয়ত্রিশ লাখ টাকা, দুটা হালের গরু আর চার চাকা মহেন্দ্রা থার লালটা।
ওরে বাবা,
আর বেশি কিছু না, বিশ বিঘে জমি হলে হয়ে যাবে। কেজি পাঁচেক সোনা লাগবে, তোমার তো আছে।
এই বিয়া কোনোদিনও হবে না, এত কিছু বলে লাগে, পাঁচ কেজি বলে শোনা। হুম, এই বিয়া কোনোদিনও হবে না, এটা হবেই না বিয়া। তোমরা যাও এটা দেখি। আর ঘটক তুই এটা কাক নিয়ে যাচ্ছিস? তুই আর আসবো না আমার বাড়ি।
এই হলো দিনহাটার এমএলএ এর বেটা, কোটি কোটি টাকার মালিক।
কাই কইছে এই বিয়া হবে না, এই বিয়ার গ্যারান্টি হবে। হুম, তাহলে আমরা ইয়ার কি করি সবসময়, আমরা একটু ইয়ার কি করি তো বেশি।
ও খাওয়া দাওয়ার হিসেব তাহলে হলো না, তাহলে কই কি এ ভরপেট একটা করে খাসি, তারপরে হচ্ছে সেদ্ধ ডিম, মাছ ভাজা, কাঁচা মরিচ, আর যাওয়ার সময় এক না করে ওষুধ।
এই বিয়ে একদম হবে না, আমরা এই বিয়ে দিবারে দিব না। তোমরা বারবার নস্কা চালু করছেন, সবে তোমার চাই। হুম, আমরা বিয়ে দিবারে দিব না, কোনো কথাই হবে না এবার।
এই জায়গায় এবার এমপির টিকিট পাবে আরো।
তাহলে এই বিয়ে একদম পাক্কা, বিয়ে হবেই। তাহলে দিন ঘন্টা দেখো আগত। আর তুই আয় তো আয়, এটি দাঁড়া, এটি দাঁড়া।
কিসের বিয়ে যায় ওই যা মুই তুই থাক আর না, বিয়ে হবে মোর সাথে বিয়ে যাচ্ছে।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूं मैं?
আচ্ছা কও মুই হম বিয়ে করি, মুই বিয়ে করি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আয় ভাই, এ ফটো তুলো ফটো তুলো ফটো তুলো,
হবে ঠিক আছে। তুই ঘটক, তুই এটি কি করে এসছিস? তুই এটি ছাড় ছাড়। তোর কাছে মই তো কার বিয়ে দিবে রে?
তোমার বেটির সাথে মুই বিয়ে করি। দাঁড়ান দাঁড়ান, এমপির টিকিট তো মুই পাই।
हैं?
ও তাই নাকি?
ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूं मैं?
আয় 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 আয়, ফটো তোলো।